কি সাইজ? এভরিওয়ান,
আপনারা চাইলে গালান।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকের ভ্লগটা হচ্ছে একটা শপিং ভ্লগ, আর এই শপিংটা হচ্ছে মেজবার Engagement-এর। আর Engagement-এর হচ্ছে আমরা শপিং অনেক আগে থেকেই স্টার্ট করেছিলাম একটু একটু করে। সো আমি যখনই শপিং করতে গিয়েছি তখনই একটু একটু করে ভিডিও করে রেখে দিয়েছিলাম। আর এগুলোই এখন আপনারা দেখবেন যে Engagement-এর জন্য কি কি কেনাকাটা করলাম। সব কেনাকাটা দেখাবো না, তাহলে তো সব কিছু পুরান হয়ে যাবে। মানে সব কিছু Engagement-এর দিন দেখবেন, বাট মানে কিভাবে শপিং করলাম, কোথায় কোথায় গেলাম, এখন মানে এই ভ্লগে এটাই আপনারা দেখবেন। সো চলেন শুরু করি আমার আজকের ভ্লগটা। বাসায় এসে আমি আবার একটু বের হয়ে যাচ্ছি, নিদ্রাপু কল দিয়েছে তাই একটু পুলিশ প্লাজা আমি গেলাম আম্মু, পুলিশ প্লাজায় যেতে হবে, সো আগে যাই। সো এইটা হচ্ছে আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস আগের একটা ভিডিও যেটা আমি রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমরা নিদ্রাপুর Engagement-এর শাড়িটা কিনতে গিয়েছিলাম। সো আমরা এখন সেই শাড়িটাই খুঁজছি যেটা আমরা চয়েস করে রেখে গিয়েছিলাম, বাট আমরা দোকানটাই ভুলে গিয়েছি যে কোন দোকানটা ছিল। অ্যান্ড ফাইনালি আমরা খুঁজে পেলাম। আর এই তো আমরা সবাই মিলে বসে দেখছি যে কোন শাড়িটা নিদ্রা আপুকে ভালো লাগবে। আর নিদ্রা আপু কিন্তু ট্রায়ালও দিবে এখন।
এটা আমাকে নিদ্রাও বলছে, বুঝছো, কিন্তু আমি না আসলে এটা বিলিভ করি না। আমি নিদ্রা থেকে আজকে ফার্স্ট।
Can you take out the jewelry so that I can see if I look good or not?
Yeah, of course.
Sanjana একটু দেখাও।
প্যাকেটটা দিবা?
ও শোনো, বাই the way, আমরা কিন্তু দুই ঘন্টা ওয়েট করতে করতে আমরা এটার সাথে
বান্ধবীর শাড়ি শাড়ি কিনতে সুন।
তোমার তোমার শাড়িটা কবে কিনা হবে? সুন।
আবার আমার শাড়ি কেনার সময় আবার।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, তখন আবার গোলাপি শাড়ি।
এই তো শাড়ি কেনার সময় কিন্তু ভ্লগ করবে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লগ করবো।
নিদ্রাপুর চোদ্দ বছর আগের ফ্রেন্ড নুসরাত আপুর এখন শাড়ি কেনার পালা।
যে নুসরাত আপুর শাড়ি।
শাড়িটা কিনে আমরা চলে যাই নিদ্রাপুর শাড়ির সাথে ম্যাচ করে একটা জুতা কেনার জন্য। আর হ্যাঁ, এখানে অনেকগুলো জুতাই নিদ্রাপুর ট্রায়াল দেয় অ্যান্ড লাস্টে হচ্ছে সুন্দর দেখা একটা জুতা নিদ্রাপু চয়েস করে।
কেনাকাটা করে আমরা চলে যাই কিছু খাওয়া দাওয়া করার জন্য, কজ নিদ্রাপু বলছিল যে শপিংয়ে আসবো আর কিছু খাওয়া দাওয়া করবো না এমনটা হয় নাকি, চলো আগে একটু খাওয়া দাওয়া করে নেই। আর এই তো আমি মানে আমি তো বসে বসে হচ্ছে সুইট কর্ন খাচ্ছিলাম, আর ওই তো নিদ্রাপু হচ্ছে খাবার অর্ডার দিয়ে মানে এসেছিল, এরপর হচ্ছে আবার নিয়ে আসতে গেল। খাবার অর্ডার দিয়ে মানে খাওয়াটা শুরু করতে না করতে মেজো ভাইয়া কল দিয়ে বললো যে তোমরা তাড়াতাড়ি নিচে নামো, আমি বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, তোমাদেরকে নিয়ে যাব। আর মানে আমরা খাবার পার্সেল করে নিয়ে নিয়েছিলাম, কারণ মেজো ভাইয়া অনেক বার কল দিচ্ছিল।
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আর এইটা হচ্ছে চার পাঁচ মাস পরের ভিডিও, মানে এখন হচ্ছে এঙ্গেজমেন্টের ডেট টেট সব কিছু ঠিক হয়ে গিয়েছে, ফিক্স হয়ে গিয়েছে। এখন শুধু আমরা আমার সব খালামণিদের বাসায় গিয়ে গিয়ে সবাইকে একটু দাওয়াত দিব। তাই আজকে রাত্রের দুইটার দিকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম মুগদা। আর মুগদা গিয়ে হচ্ছে আমি অর্মির সাথে উনো খেলছিলাম। আর এই তো অর্মি ওর খেলনাপাতি সব কিছু আমাকে বের করে দেখাচ্ছিল। ওর এইসব খেলনা দেখে আমার মনে পড়ে গেল ছোটোবেলা আমার এরকম অনেক খেলনা ছিল। অর্ভিরও অনেক খেলনা ছিল, বাট সব হচ্ছে অর্ভি তার পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে দিয়েছে, মানে আম্মু দিয়ে দিয়েছে। আর ইমনটির বাসা থেকে এসে আমরা আজকে মানে তার দুই তিন দিন পর আবারও রওনা হয়ে যাই সাভারের উদ্দেশ্যে। সাভার হচ্ছে তর্নি তন্ময় ভাইয়া তর্থিদের বাসা, মানে মামুনির বাসা। আমরা বের হয়ে গিয়েছিলাম রাত দুইটার দিকে, কারণ দুপুর বা বিকালে যাওয়া পসিবল না, আম্মু আব্বু দুজনই বিজি থাকে। আব্বু তো যাচ্ছে না, আম্মু যাচ্ছে, তাই আম্মু অফিস শেষ করেই হচ্ছে আমরা সাভারের উদ্দেশ্যে রওনা হই। আর এই তো আমরা খুব অল্প সময়ের মধ্যে এসে পড়লাম। সবচেয়ে বড় কথা হচ্ছে রাতে বের হলে টাইমটা কম লাগে, মানে যে কোনো জায়গায় গেলে খুব অল্প সময়ের মধ্যেই চলে যাওয়া যায়। আর গিয়ে দেখি যে খালামণি ওই বাসায়।
মাপা মাপ মাপ।
মামুনি তো আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল, খিচুড়ি, গরুর মাংস, চিংড়ি মাছ, বেগুন ভাজা, সেমাই, আরও অনেক কিছু রান্না করেছিল। আর এই দেখেন যাওয়ার পরে কিন্তু বোনরা বোনরা মিলে গল্প করতে বসে গিয়েছে। আর ফজরের আজানের সাথে সাথে আঙ্কেলও ঘুম থেকে উঠে গেল। ওঠার পর হচ্ছে আম্মু আঙ্কেলকে সবকিছু বুঝিয়ে বললো যে একুশ তারিখে চলে যাবেন সবাই মিলে, অনেক বেশি মজা হবে, সবাই একসাথে সবকিছু করব। আর আঙ্কেলের সাথে কথাবার্তা বলি হচ্ছে আমরা সেখান থেকে বের হয়ে যাই। আর যেহেতু অনেকদিন পর মামুনির সাথে দেখা হয়েছে তাই তো কথা শেষই হয় না। আর এর ওপর হচ্ছে একুশ তারিখে প্রোগ্রাম, এই প্রোগ্রামের জন্য কখন কি পরবো, কিভাবে কি কি করব সব কিছু নিয়ে আসলে আলোচনা হচ্ছিল, যার কারণে কথাই শেষ হচ্ছিল না আমাদের। এরপর কোনো রকমভাবে মামুনির কাছ থেকে বিদায় নিয়ে আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। আর খালামণি খালামণি নানু যেহেতু সাভার ছিল, তাই খালামণি নানু আমাদের সাথে চলে যাচ্ছে।
পাঁচ হাজার টাকা একটা এটা কিনা রাখছে। গরমের বেলায় দুনিয়ার গরম, শীতের বেলায় দুনিয়ার শীত।
হ্যাঁ, দুনিয়ার শীত।
মামুনির বাসা থেকে আসার দুই তিন দিন পর আমরা আবারও সবাই মিলে চলে যাই শপিং করতে। যেহেতু প্রোগ্রাম একটা আছে আর এটা যেহেতু শপিং ব্লগ, সো আমরা গিয়ে হচ্ছে সবার এক রকমের শাড়ি খুঁজছিলাম।
না না না, ওনারা বলতেছে যে দিতে পারবে না সব দোকান।
আমরা যেহেতু সকালে না খেয়েই বের হয়েছিলাম আর মানে শপিংয়ে যাওয়ার পর অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, বাট আমরা আমাদের পছন্দ মতো কোনো শাড়ি পেয়ে মানে পাচ্ছিলাম না, আর যার কারণে আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তাই আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে ঢুকলাম বা হোটেলে ঢুকলাম যেটাই বলেন, সেখানে ঢুকে হচ্ছে আমরা আগে একটু আমরা খাওয়া দাওয়া করে নেই।
নিচেরটা না না নিয়েছি নিয়েছি।
চা খায়া আরে সুবহানাল্লাহ, কাকা শুয়ে বললেন নাকি বলে
ইমন, আমরা এসেছি একটু শপিং করতে, কিন্তু ইমনটি অ্যাকচুয়ালি অজ্ঞান হয়ে গেছে।
তোরা কি কলা থেকে পানি না নিতে ছোট করে কলা পানি খাওয়াইতে ছোট করে
সে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে না, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে ইমনটি, ওই যে ইমনটি, তো তার একটু এই অভ্যাসটা আছে অজ্ঞান হয়ে যাওয়ার। আপনাদের কার কার অজ্ঞান হয়ে যাওয়ার অভ্যাস আছে?
তো কইতে পারলেন না ঘুমাই না আর খাই নাই বলো।
ও হ্যাঁ, রাতের বেলা ঘুমাইনি। আমরা শপিং করব দেখে, আমরা শপিং এ আসবো দেখে কেউ ঘুমায়নি রাতের বেলা। আমরা একটু ঘুমিয়েছি, চারটা বাজে ঘুমাতে গিয়েছি। আম্মু বলেছিল আটটায় বের হবে, কিন্তু ঘুমের কারণে আমরা আটটা বাজে বের হতে পারিনি, দশটায় বের হয়েছি। আর এই জন্যই সবাই জাগনা ছিল, কেউ ঘুমায়নি, প্লাস খাওয়া দাওয়া করেনি, এই জন্য মানে অজ্ঞান হয়ে গেছি মন।
প্রায় সাত থেকে আট ঘন্টা ঘোরার পর আমরা আমাদের শাড়ি পাই। অনেক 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 কষ্টে আমাদের এক একজনের হাত পা পুরো ব্যথা হয়ে গিয়েছিল। আর শাড়ি কেনার পর আমরা চলে যাই ছেলেদের পাঞ্জাবি কেনার জন্য। আর এই পাঞ্জাবি কিনতে গিয়েও আমাদের এত পরিমাণে ঘোরা লেগেছে।
তারপর আমার হলে আমি বলবো যে আমি এত হলে পারবো, ঠিক। আর যদি না পারি তাহলে আমি বলবো আপু সর।
ভালো লাগছে না, ভালো লাগছে না। তোমার কি ভালো লাগছে আম্মু?
কি আমার অনেক ভালো লাগছে, আমি আর হাঁটতে পারবো।
তোমার ভালো লাগছে শপিং করতে? তুমি আরো হাঁটতে পারবে?
অনেক আসবে চারটা রয়েছে না।
সকাল কয়টায় বের হয়েছে? সকাল কয়টায় বের হয়েছে আম্মু?
সকাল দশটায় বেরোইছি।
বসেন, আপনার সাইজটা একটু শুনি।
সকাল দশটায়। আমরা
আমাদের কি সাইজ আগে কোন?
আমাদের এখন পাঞ্জাবি নিচ্ছি আমরা।
কি সাইজ?
তো আমরা সবাই শপিং করে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আমি আর কোনো ভিডিওই করিনি। আর নেক্সট দিন আমি আর ভাবি একা বের হয়ে যাই কিছু জিনিস কেনার জন্য। শাড়ির সাথে তো ম্যাচ করে কিছু না কিছু কেনাই লাগবে, আর অর্ভির ড্রেসও কেনা লাগবে। মানে ড্রেস তো কিনেছি, বা ড্রেসের সাথে ম্যাচ করে ওড়না, তারপর হচ্ছে প্যান্ট, অনেক কিছুই কেনা লাগবে, যার কারণে আমি আর ভাবি যাই শপিংয়ে। আর আম্মুও বলেছিল আম্মুর জন্য একটা বোরখা কেনার জন্য, বাট মৌচাকে আমরা ভালো কোনো বোরকা পাচ্ছিলামই না, যার কারণে কিছু মানে বোরকা না পেয়ে আমরা চলে যাই লাচ্ছি আর চটপটি খাওয়ার জন্য, কারণ মৌচাকে গেলে আমাদের এইটা খাওয়া লাগবেই।
মারছে রে।
মুরজাকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাই ফরচুন শপিং মলে। আর ফরচুনের সেকেন্ড ফ্লোরে কিন্তু অনেক ভালো ভালো বোরকা পাওয়া যায়, আপনারা গিয়ে দেখতে পারেন বা যারা যান ফরচুনে তারা অবশ্যই জানেন। আর সেখান থেকে আম্মুর জন্য আমি চুজ করে একটা বোরকা কিনে নিলাম। আর বোরকা কিনে বের হয়ে সামনেই দেখলাম যে ছোট ফুচকা, ছোট ফুচকা মানেই তো হচ্ছে আমাদের অনেক পছন্দের একটা খাবার। সেখান থেকে আমরা ছোট ফুচকা নিয়ে খেয়ে নিলাম। আর এই ফুচকা খাওয়ার সময় আমার গলার মধ্যে আটকে গিয়েছিল, যার কারণে আমার অনেক কাশি হচ্ছিল।
আপনাদের সাথে আবার দেখা হবে এর পরের দিন যে আমরা আবার শপিং এ যাব, কারণ এতদিন তো আমরা খালি শপিং এ শপিং এ টই টই করছি। এই ব্লগটার মধ্যে আপনারা দেখলেন শপিং থেকে শুরু করে সবার বাসায় দাওয়াত দেওয়া হতে শুরু করে। তো
শপিংটা কিসের এটা আপনারা দেখতে পারবেন বা
নেক্সট ডে আমরা আবারও বের হয়ে যাই, কারণ আমাদের প্রতিদিনই কিছু না কিছু মনে পড়ছে যে এইটা লাগবে ওইটা লাগবে, যার কারণে প্রতিদিনই যাওয়া হচ্ছিল শপিং করতে। তো আজকে গিয়েছিলাম হচ্ছে আমার কাজিন মানে অর্মির জামার সাথে প্যান্ট আর হচ্ছে মানে ওড়না খোঁজার জন্য, বাট আমরা ওড়নাটা পাইনি, প্যান্টের কাপড়টাই নিয়ে এসেছি।
তো এভরিওয়ান, আমরা এখন খাওয়া দাওয়া করতে আসছি। আর আমি নিয়েছি হালিম, ভাবি নিয়েছে
চটপটি,
আর আমি হালিম। তো আমরা এখন একটু আগে খাই, খাওয়ার পরে আবার ভিডিও।
আমরা এখন কোথায় যাচ্ছি?
বইমেলা। আমরা বাসার দিকেই যাচ্ছিলাম, কিন্তু রিক্সায় ওঠার পর আমাদের আজকে শপিং এত তাড়াতাড়ি হয়ে গিয়েছে যে এখনো অনেক টাইম আছে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি।
তাই আমি মানে ভাবি বললো যে চলো বইমেলায় যাই। আমাদের যাওয়ার প্ল্যান ছিল, ভাবলাম যে দেরি হবে, যেহেতু তাড়াতাড়ি শপিং হয়ে গেছে তাই আমরা ভাবলাম হ্যাঁ, আর এটা বাসা কেউ জানে না, এটা আমাদেরই প্ল্যান।
হুম, যাওয়ার কথা ছিল বিকাল থেকে, কিন্তু বিকাল থেকে দেরি হয়ে গেছে।
সো আমরা এখন খুব শর্ট টাইমের মধ্যে বইমেলায় যাবো, একটা চক্কর মারবো, চক্কর মেরে বাসার দিকে চলে যাবো। কারণ ট্রেন আসবে, ট্রেন আসবে, ট্রেনের ভিডিও করার জন্য আমি রিক্সার উপর উঠে বসে আছি। এটা কোনো কথা?
এটাই কথা।
এটাই কথা, এগুলোই করতে হয়, ব্লগ করতে হলে কষ্ট করতে হয়।
এরপর আমরা আমাদের প্ল্যান অনুযায়ী চলে যাই বইমেলায়। আর যাওয়ার সাথে সাথে ভাবি বলল যে চলো আমরা ফুল কিনি, আর ফুল কিনে আমি আর তুমি হাতে পরি। সো যেমন প্ল্যান তেমন কাজ। ভাবি হচ্ছে ফুল কিনে দেয় আর আমরা দুজনই হাতের মধ্যে ফুল পরে নেই।
প্রতিদিন এগুলো দেখতেছিলাম, বুঝছেন?
যে তো গাইজ এখন আমি একটা উষ্টা খেয়েছি, ভিডিওর মধ্যে উঠে গেছে। গাইজ
তাহলে পড়লে কি হতো?
এবার এবার ধাপ্পড় হয়ে যেতাম, মান সম্মান সব শেষ হয়ে যেত। মানুষ অর্ণিয়া পর্ণিয়া আপনি কোথায় শুয়েছেন কেন, আপনাকে কি ভিক্ষা দিতে হবে? এভরিওয়ান, আমাদের মিশন ছিল বইমেলা, মিশন বইমেলা সাকসেসফুল। কিন্তু বাসায় গিয়ে অবশ্যই আম্মুর কাছে বকা খেতে হবে।
কি মনোযোগ দিয়ে বই পড়ছে।
আরে সুইসাইড নোট পড়তে হবে এটা। কি হয়েছে? কভারে লেগে আছে ফোঁটা ফোঁটা রক্ত। শাশুড়ি আম্মু কল দিয়েছে। চলো চলো চলো।
আর এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি, কারণ আম্মু বারবার কল দিচ্ছে আর আম্মু জানেও না যে আমরা শপিং থেকে বইমেলায় এসেছি। আর যেহেতু Engagement আর এই জন্য তো রিং কেনাই লাগবে, তাই হচ্ছে আমরা দুই তিন দিন পর চলে যাই এঙ্গেজমেন্টের রিং কেনার জন্য। সাথে একটা নোজপিনও কেনা হয়েছিল। আর এই দেখেন রিং নোজপিন দুইটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, রিংটা কিন্তু নিদ্রাপুর পছন্দ মতোই কেনা হয়েছিল। আর এই তো আমি এখন মানে ভাইয়া এখন আম্মুকে দেখাচ্ছে রিংটা।
এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে তোমার ওই যে ওরা দুটো দিছে, আমার দুটো দিছে।
শোনো, এটা কি মগ?
হ্যাঁ হলো
কে দিছে? সোনার দোকান থেকে।
এমন প্লাজা।
দেখি
লাইট ধরো
ইয়া বক্সের ভিতর রেখে দেখো, এইভাবে দেখ বুঝবো না।
ভাবি, মাঝখানের ভাবি এটা দাও।
হ্যাঁ বক্সের ভিতরে।
আর আমরা আবারও নেক্সট দিন শপিংয়ের জন্য বের হয়ে যাই, মানে আমি আর ভাবি বের হয়ে যাই। আমার কাছে মনে হচ্ছিল এটা Engagement না, এটা একটা বিয়েরই শপিং করছি। মানে এঙ্গেজমেন্টে মানুষ এত শপিং করে না, আমরা এত বেশি শপিং করছিলাম।
আল্লাহ রে, আমরা এখন চলে যাচ্ছি তালতলা বড় ভাইয়ের ডালা, না ডালা, হ্যাঁ সরি বড় ভাই না, মেজো ভাইয়ের ডালা আনতে। হ্যাঁ মেজো ভাইয়ের ডালা আনতে আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম আর ফোন দিয়েছে, এখন আমরা যাচ্ছি। হ্যাঁ বড় ভাইয়ের আবার বিয়ে দিব দরকার হলে, তাই না? আবার বিয়ে দিব।
ডালা কিনে আরও কিছু জিনিসপত্র কিনে আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর আশা করছি আমাদেরকে মনে হয় আবারও নেক্সট দিন বের হতে হবে, কারণ মনে হচ্ছিল কি জানি নেইনি।
হাই গাইজ, আপনাদের এটা বড়ই পাতা অ্যাকচুয়ালি পলিথিনে। আপনাদের যাদের ডালা লাগবে আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের বাসায় একটা করে ডালা পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এভরিওয়ান, প্রতিদিনের মতো আমরা আজকেও আবার শপিং এ যাচ্ছি। কিছু করার নেই, মানে যাইতেই হবে, একদিনে সবকিছু কেনা যাচ্ছে না, এই জন্য আমাদের প্রতিদিন যেতে হচ্ছে। আর আজকেও আমরা সেই যাচ্ছি তালতলাতেই কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। টুকিটাকি না, ভারী জিনিসই কিনবো। তো আগে যাই, রাস্তা অনেক জ্যাম।
তো আমরা যে দোকান থেকে ডালাগুলো নিয়েছিলাম সেই দোকানেই এসে পড়লাম, কারণ আজকে আর ডালা নিব না, আজকে কিছু কসমেটিক্স লাগবে। তাই ভাবলাম যেহেতু এখান থেকে নিয়েছি, মানে এই আঙ্কেলের কাছ থেকেই বাকি জিনিসগুলো নিয়ে যাই।
এভরিওয়ান, আজকে একটা ঘটনা ঘটেছে, আমরা শপিং করতে আসছি, বাট আজকে মার্কেট বন্ধ, সাপ্তাহিক ছুটি। মেজাজটা এত গরম লাগছে, বিশ্বাস করেন, একশোটা টাকা লস।
এখন আবার যেতে হবে মৌচাক।
ও আসলে কি
কেন এখানে তো পাবো না কিছু।
কিছুই পাবো না, শুধু সামনের যে দোকানগুলো খোলা আছে এখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে, মানে খালি হাতে যাবো, একশো টাকা তো লস যাবে, কিছু তো একটা নিয়ে যেতে হবে।
অল্প দোকান।
আবার আনতে পারছেন।
আচ্ছা, তারপরে হলো
আয়নাটা কি আপনার ব্রাইডাল মিরর নেবেন না সিম্পল মিরর নেবেন?
আয়না আয়না লাগবে না, আয়না লাগবে না।
তাহলে ভ্যাসলিন নাও, হোয়াইট কালারটা নাও।
লিপস্টিক
এটার দাম কত দিচ্ছেন?
একদম গায়ে রেডি।
কসমেটিক্স কেনার পর আমরা যাই হচ্ছে কিছু জুতা দেখার জন্য, বাট আমাদের পছন্দ হচ্ছিল না। আর যেহেতু এখানে পছন্দ হচ্ছিল না, তাই আমরা ভাবলাম যে আমরা মৌচাকেই যাই, মৌচাকে গিয়ে দেখব।
আমরা জুতা পাইনি, এই জন্য আমরা এখন যাব মৌচাক। আজকে যেহেতু এই মার্কেট বন্ধ, নাহলে এখানেই সবকিছু হয়ে যেত।
কারণ মার্কেট বন্ধ।
এখন আমাদেরকে মৌচাক যেতে হবে, মৌচাক গিয়ে বাকি শপিংটা করতে হবে।
বের হওয়ার সময় তালতলা মার্কেটের সামনে দেখলাম ছোট ফুচকা। সো আমি আর ভাবি দুইজন মিলে একটু ছোট ফুচকা খাই, আর খেয়ে আমরা চলে যাই মৌচাকের দিকে।
হাজারের উপর আমার নেওয়া হয়, বুঝছেন? লাস্ট চোদ্দশো টাকা হলে নিয়ে যান।
আম্মু তো দেখতে বল
দেখেন
না, অনেক এটা প্রাইসটা বলেন, নেওয়ার প্রাইস বলেন।
কোনটা ডালা ছাড়া জিনিস বাতিজা, কোনটা ডালা ছাড়া জিনিস?
ওইটা দেখো সালমা, ওই যে ওইটা সিলভার।
নিচে তো
এটা উনচল্লিশে আছে।
দেখো।
আম্মু।
জুতা কেনার পর আমরা আরও অনেক কিছু কেনাকাটা করেছিলাম, বাট আমার ফোনটা অফ হয়ে গিয়েছিল, যার কারণে আমি লাস্ট ইয়ার ভিডিওই করতে পারিনি। আর হ্যাঁ, আমার শপিং ভ্লগটা ছিল এই পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সটে হচ্ছে আরও অনেক অনেক প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলোর ভ্লগও দেখবেন। আর অবশ্যই সেই প্রোগ্রামের ভ্লগগুলো দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে মানে আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। সো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।